আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের জন্য বিশেষ একটি ভিসার খবর নিয়ে আসলাম। যারা ভিসা প্রার্থী তাদের জন্য, বিশেষ করে হিন্দু ভাইদের জন্য। হ্যাঁ, দেখেন, ভারতীয় দূতাবাস বাংলাদেশি হিন্দুদের জন্য বিশেষ ভিসা চালু করা হয়েছে। যারা নতুন দর্শক তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখবেন। হিন্দুদের ভারতে যাওয়ার একবারে কপাল খুলে গেল। আপনারা সাথে থাকেন এবং দেখেন আজকের যে পত্রিকাটি, আমি লিঙ্কে ঢুকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই ভিসা মূলত ধর্মীয় কারণে ভারতে আসা হিন্দুদের জন্য। এই ভিসার মাধ্যমে হিন্দুরা ভারতে বসবাস, পড়াশোনা এবং কাজ করার সুযোগ পাবে। এছাড়াও এই ভিসার মাধ্যমে তারা সিএএ নাগরিকত্ব সংশোধনী আইনের অধীনে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবে। এই ভিসার বিস্তারিত ও তথ্য আবেদন প্রক্রিয়া নিচে উল্লেখ করা হলো। ভিসার প্রকার। এই ভিসাটি মূলত লং টার্ম ভিসা এলটিভি, যা হিন্দুদের ভারতে থাকার, পড়াশোনা করার, কাজ করার এবং সিসিএ সিএএ এর অধীনে নাগরিকত্বের জন্য আবেদন করার সুযোগ দেবে। তাহলে ভিসার প্রকার হলো, এই ভিসার মূলত লং টার্ম ভিসা এলটিভি, যা হিন্দুদের ভারতে থাকার, পড়াশোনা করার, কাজ করার এবং সিএএ এর অধীনে নাগরিকত্বের জন্য আবেদন করার সুযোগ দেবে। আবেদন প্রক্রিয়া। আবেদন করার জন্য আপনাকে ভারতীয় দূতাবাসের ওয়েবসাইটে যেতে হবে এবং যেখানে ভিসা আবেদনপত্র পূরণ করতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র, কি কি কাগজ লাগবে আমরা জেনে নিই। ভিসার জন্য আবেদন করার সময় আপনার বৈধ পাসপোর্ট ছবি, জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদের কপি লাগবে এবং বসবাসের প্রমাণপত্র, বিদ্যুৎ বিল, গ্যাস বিল বা টেলিফোন বিল জমা দিতে হবে। তাহলে জানলাম আমরা কি কি কাগজপত্র লাগবে। আবেদন জমা দেওয়ার স্থান। আবেদনপত্রটি ভারতীয় দূতাবাস বা ভিসা আবেদন কেন্দ্রে জমা দিতে হবে। এই ভিসা বাংলাদেশি হিন্দুদের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যা তাদের ভারতে বসবাস ও নাগরিকত্বের জন্য একটি নতুন পথ খুলে দেবে। এই ভিসা বাংলাদেশি হিন্দুদের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তাহলে এই ভিসাটা হচ্ছে বাংলাদেশি হিন্দুদের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যা তাদের ভারতে বসবাস ও নাগরিকত্বের জন্য একটি নতুন পথ খুলে দেবে। তাহলে আমরা জানলাম, যারা আমরা বাংলাদেশি হিন্দুরা আছি, হিন্দুদের জন্য ভারত গুরুত্বপূর্ণ একটা সুবিধা দিয়েছে এবং কি কি কাগজপত্র লাগবে, আজ থেকেই আপনারা চাইলে অ্যাপ্লিকেশন করতে পারবেন। ভারতে গিয়ে আপনারা বসবাস করতে পারবেন। আর একবার আমি পড়ে শোনানোর চেষ্টা করছি। ভারতীয় দূতাবাস বাংলাদেশি হিন্দুদের জন্য বিশেষ ভিসা চালু করা হয়েছে। এই ভিসা মূলত ধর্মীয় কারণে ভারতে আসা হিন্দুদের জন্য এই ভিসার মাধ্যমে হিন্দুরা ভারতে বসবাস করতে পারবে, পড়াশোনা এবং কাজ করার সুযোগ পাবে। এছাড়াও এই ভিসার মাধ্যমে তারা সিসি না সিএএ নাগরিকত্ব সংশোধনী আইনের অধীনে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবে। নাগরিকত্বের জন্য তারা আবেদন করতে পারবে। দেখেন কতটা সুবিধা দিয়েছে ভারত। এই ভিসার বিস্তারিত তথ্য আবেদন প্রক্রিয়া নিচে উল্লেখ করা হলো। এই তো নিচে আমরা সব কিছুই দেখলাম। তাহলে যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন কোনো প্রশ্ন যদি আপনাদের মনে থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে বলবেন, লিখে দিবেন। সেই কমেন্টের আরও সুন্দর মতো উত্তর দেওয়ার চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। ততক্ষণে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে।